আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন। স্বাগত আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে আমরা বাই রোডে যাব পাবনাতে। তো পাবনাতে আমরা কিভাবে গেলাম, কোথায় কোথায় গেলাম, কিসের মাধ্যমে গেলাম, কি কি দেখলাম, সব কিছু আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে। আমরা সর্বপ্রথম রওনা করি কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটি সেলফি বাসে উঠে। সেলফি বাসে উঠে আমরা সিট না পেয়ে আমরা গাবতলী গিয়ে আবার নেমে পড়ি, যেহেতু কন্ট্রাক্টর আমাদের বলেছিল যে সিট আছে কিন্তু সিট নাই। তো গাবতলী নেমে পড়ে আবার আমরা অন্য আরেকটি বাসে উঠে আমরা পৌঁছে যাই উথুলি। উথুলিতে নেমে আমরা একটা সিএনজি করে রওনা করি আরিচা ফেরিঘাটের দিকে, যেখানে লঞ্চঘাটও রয়েছে। তো লঞ্চঘাটের দিকে আমরা রওনা করলাম। দুদিকে চারপাশে আমরা বিভিন্ন পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা আরিচা লঞ্চঘাটে। তখন ঠিক 4:15 বাজে। তো লঞ্চঘাটের দিকে আমরা খুব দ্রুত যাচ্ছিলাম যদি লঞ্চ ছেড়ে দেয়। তো যাই হোক, আমরা লঞ্চঘাটের টাকা দিয়ে আমরা লঞ্চঘাটের দিকে দৌড়াদৌড়ি করে নামতেছিলাম। তো আমরা নেমে লঞ্চঘাটে পৌঁছালাম। পৌঁছানোর পরে অন্যরকম একটা ফিলিংস তৈরি হলো যে লঞ্চঘাটে আরেকটা ফিলিংস অন্যরকম। লঞ্চ, যেহেতু আমরা ঢাকাতে থাকি, লঞ্চ দেখলেই আমাদের কাছে খুবই ভালো লাগে। তো লঞ্চঘাটে গিয়ে দেখলাম যে ছোট ছোট এই লঞ্চগুলোই যাবে কাজিরহাটে। আমরা কাজিরহাটে যাব এই জায়গা থেকে। তো আমি আমার ফ্রেন্ডকে উপরে পাঠিয়ে দিয়ে আমি একটু লঞ্চঘাটটা ঘুরে দেখার চেষ্টা করলাম যে লঞ্চঘাটটা কীরকম এবং পরিবেশটা কীরকম, আমি একটু ভালোভাবে দেখার চেষ্টা করলাম। আর যেহেতু আমি ভিডিও করতেছি, ভিডিও করার জন্য আমার এই একটু চারপাশটা দেখাটা খুবই জরুরি। তো দেখুন কি সুন্দর সিনারি, এবং আমি আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওগুলো করেছি। তো চেষ্টা করছি যে চারপাশের সব কিছু আপনাদের ভালো মতন দেখাতে। মাঝখানে আমরা বুটও খেয়েছি, এই মামা বুট বিক্রি করে। তো বুট খেয়ে আমরা উঠে গেছি লঞ্চের ভিতরে, কিন্তু লঞ্চ ছাড়ার কথা ছিল 4:30টায়, ওরা অনেক দেরি করেছে। যাই হোক, আপনাদের এই ভিডিও করার জন্য আমি লঞ্চ ঘাটে লঞ্চের যে চালক রয়েছে তাহাকে অনেক কনভিন্স করে সামনে বসেছি, কারণ তারা সামনে বসতে দেয় না টাকা ছাড়া। তো আমি তার সাথে কথাবার্তা বলে এক পর্যায়ে টাকা দিতে রাজি হয়েছি। তখন সে আমাকে সামনে বসতে দিয়েছে। তো সামনে বসেও আসলে ওরকম একটা ভালো ভিউ পাইনি। মানুষজন যখন চারপাশে দাঁড়িয়ে থাকে তখন ভিউটা আর পাওয়া সম্ভব হয় না। যাই হোক, যতটুকু পেরেছি আমি ভিউটা দেখেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পদ্মা নদীতে ইলিশ মাছ ধরার দৃশ্য আমি দেখেছি মানুষজন কিভাবে আরেকটা লঞ্চ দিয়ে যায়, দেখেছি কিভাবে ফেরি যাচ্ছে, নদীমাতৃক যে জীবনধারা এটা আমি দেখেছি এবং উপভোগ করার চেষ্টা করেছি। সব কিছুই এই ভিডিওতে রয়েছে। তবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, যার কারণে আমরা ওখানে পৌঁছেছি মাগরিবের পরে। মাগরিবের পর পৌঁছানোর পরে ওখান থেকে আমরা একটা লোকাল বাসে করে চলে যাই পাবনা সদরে। সদর থেকে 7টার সময় এসেছে আমার, 7টা 7:30টার সময় আমার ছোটো ভাই এসে আমাকে মোটরসাইকেলে করে নিয়ে গিয়েছে ওদের বাড়িতে। তো এই ছিল আমার যাওয়ারই। তো আগামী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।